নাটকীয়তার শেষে নিশ্চিত হলো বিপিএলের শেষ চারের দল। বরিশাল, চিটাগং, রংপুর ছিল আগে থেকে নিশ্চিত। আজ প্রথম ম্যাচেই রাজশাহীকে বিদায় করে পয়েন্ট তালিকার ৪ নম্বর দখল করল খুলনা। ফলে শেষ চারে কারা খেলছে তা নিশ্চিত। আরও শুনুন প্রতিবেদনায়।
বিপিএলে অনেক নাটকই চলছে, আর সেখানে সবচেয়ে বড় নাটকটা বোধ হয় হচ্ছিল পয়েন্ট টেবিলেই। কেননা দুদিন আগেই মনে হচ্ছিল যেন চার দল অনেকটাই নিশ্চিত, তবে নতুন মোড় নিয়েছিল খুলনার জয়ের কারণে। অন্যদিকে শেষ ম্যাচে ঢাকার দুর্দান্ত শুরুর পরও খারাপ শেষ করে দলটি, ফলে ঢাকাকে হারিয়ে আজ শেষ চার নিশ্চিত করল খুলনা টাইগার্স। দুর্বার রাজশাহীকে বিদায় নিতে হলো সমান পয়েন্ট নিয়ে, অর্থাৎ এখন শেষ চারের দল বরিশাল, রংপুর, খুলনা ও চিটাগং। বাকি তিন দল অর্থাৎ ঢাকা, রাজশাহী আর সিলেট নিয়েছে বিদায়। অন্যদিকে ভিন্ন এক লড়াই করছে চিটাগং ও রংপুর। টানা তিন ম্যাচে হেরে যেন চিটাগংকে কোয়ালিফায়ারের দিকে ঠেলে দিল রংপুর রাইডার্স। গ্রুপ পর্বের শেষ দিনের খেলার আগে পয়েন্ট তালিকায় সবার শীর্ষে ফরচুন বরিশাল একমাত্র দল হিসাবে নিশ্চিত করেছে কোয়ালিফায়ার। 11 ম্যাচে তাদের পয়েন্ট 18, 9 জয় আর হার দুটিতে। এখন পর্যন্ত 12 ম্যাচে 8 জয় রংপুর রাইডার্সের, তাই পয়েন্ট তালিকার 2 নম্বরে আছে তারা। তালিকার 3 নম্বরে থাকা চিটাগং এখন পর্যন্ত খেলেছে 11 ম্যাচ, তাদের পয়েন্ট 14। তবে শেষ ম্যাচে জিতলে নেট রান রেটে রংপুরকে পেছনে ফেলে কোয়ালিফায়ার খেলবে তারা। এদিকে আজ জিতে শেষ চার নিশ্চিত হয়েছে খুলনার। শেষ ম্যাচে চিটাগং জিতলেই নিশ্চিত হবে কোয়ালিফায়ার।